ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটল বারাসাত নপাড়া সংলগ্ন কালীবাড়ি মোড়ে। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক মহিলার। ঘটনাস্থল থেকে আটক করা হয়েছে এক যুবককে। বৃহস্পতিবার রাতের দিকে এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই এলাকায়। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, রোজ রাতে গুরুত্বপূর্ণ বারো নম্বর জাতীয় সড়কের মধ্যে দিয়ে চলে বাইক রেসিং। বারাসাত জেলা পুলিশের ট্রাফিকের সে বিষয়ে কোনো হুঁশ নেই বলে অভিযোগ স্থানীয়দের। প্রশাসনকে জানানোর পরেও বন্ধ হয়নি বাইক রেসিং। বৃহস্পতিবার রাতেও একই রকমভাবে বারো নম্বর জাতীয় সড়ক ধরে চলে মদ্যপ বাইক রেসারদের তাণ্ডব। আর সেই তাণ্ডবে দুর্ঘটনায় প্রাণ চলে যায় অসীমা দাস নামে এক মহিলার। দত্তপুকুর মণ্ডলগাছি এলাকার বাসিন্দা নিহত মহিলা। নপাড়া এলাকায় প্রতিবেশী বাড়িতে যাচ্ছিলেন তিনি। আচমকায় কয়েকটি বাইক রেস করতে করতে বারাসাত নপাড়া কালীবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ওই মহিলাকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। তড়িঘড়ি ঘটনাস্থল থেকে উদ্ধার করে বারাসাত মেডিকেল কলেজে নিয়ে যায় এলাকাবাসী। সেখানে অসীমা দাসকে মৃত বলে ঘোষণা করা হয়। এদিকে দুর্ঘটনার খবর পেতেই এসে পৌঁছায় বারাসাত থানার পুলিশ। ঘটনাস্থল থেকে আহত ওই যুবককে পুলিশ নিয়ে যায়। এরপরেই ক্ষুব্ধ জনতা শুরু হয় পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে অভিযোগের পরও হুঁশ ফেরেনি প্রশাসনের, যার জন্য আজ প্রাণ চলে গেল ওই মহিলার। এরপরই শুরু হয় পুলিশকে ঘিরে বিক্ষোভ। দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে জ্বালিয়ে দিতে চাইছিল এলাকাবাসী। শেষমেশ বারাসাত থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শী দীপ্ত লস্কর জানান,
ঘটনা হচ্ছে দিনের পর দিন এই এনএইচ থার্টি ফোরে, আমাদের এখনকার এনএইচ টুয়েলভে যেভাবে নেশাগ্রস্ত অবস্থায় বাচ্চা বাচ্চা ছেলে বিনা লাইসেন্সে পুলিশের নাকের ডগা দিয়ে বাইক রেস চালিয়ে যাচ্ছে, আমরা সাধারণ মানুষ, আমরা প্রতিদিন এখানে প্রাণহানির আশঙ্কা করি। যেটা আজকে মর্মান্তিক ঘটনা ঘটে গেল। আমাদের প্রতিবেশী এই আমাদের এনসিএসসি ক্লাবের পাশে ফ্ল্যাটে ভদ্রমহিলা থাকেন, তার পুরো নাম পরিচয় আমরা জানি না। তো তিনি এখানে তার দৈনন্দিন কাজের জন্য তার মেয়েকে নিয়ে যাচ্ছিলেন, নেশাগ্রস্ত অবস্থায় এই বাইক নিয়ে, যার লাইসেন্স নেই, তারা মেরে দেওয়ার ফলে সেই ভদ্রমহিলা এখানে তার পাটা ভেঙে দুটুকরো হয়ে গেছে, তার করটি পুরো গুঁড়ো হয়ে গেছে, তার সমস্ত রক্ত এখানে যারা আছেন আমাদের, আমরা এই পাড়ায় যারা থাকি, আমরা তাকে উদ্ধার করে পাঠিয়েছিলাম, কিন্তু এখন যা জানা যাচ্ছে যে তিনি মারা গেছেন। এবং সেই ছেলেটিকে এতটাই সে নেতা নেশাগ্রস্ত অবস্থায় আছে যে সে নিজের সম্পর্কে কিছু বলতে পারছে না। আমরা জেনেছি, তাকে পাঠিয়েছি, পুলিশকে ডেকেছি, পুলিশ তার অসহায়তা প্রকাশ করছে যথারীতি যেটা হয়। আমরা নপাড়াবাসী হিসাবে, বারাসাতের মানুষ হিসাবে আজকে এখান থেকে আমরা প্রতিশ্রুতি চাই যে এ পাড়ায় এখান থেকে কোনো বাইকার রেস হবে না। কারণ দিনের পর দিন পুলিশের নাকের ডগা দিয়েই তো এই যে বাইকার বাহিনী যারা আছে, যারা এই রাস্তা দিয়ে সন্ধ্যার পর থেকে যাদের দখলে চলে যাচ্ছে রাস্তা, আমাদের বোনেরা, আমাদের মায়েরা এবং আমরা তাদের পাশ থেকে যাওয়ার সাহস পাচ্ছি না, আমাদের প্রাণহানির আশঙ্কা রয়েছে একশো শতাংশ। তো এর বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য পুলিশের পুলিশের দায়িত্ব এটা, এই নাগরিক সুরক্ষা দেওয়া দেওয়ার দায়িত্ব পুলিশের। ভাবে ব্যর্থ। আমরা তাদেরকে দেখি শুধুমাত্র কি কাজে দেখি, কোথায় লাগে, কোথায় সিভিক আছে। আমরা এখানে যারা নপাড়াবাসী আছে আমরা প্রত্যেকেই জানি এখানে যে সিভিক আছে তাদের কি কাজ আছে, তারা কিভাবে ডিউটি করে, তারা এদিক ওদিক থাকে। তো সে বিষয়ে যে নজরদারি, প্রকৃত যে নজরদারি, সেই দায়িত্ব কার আছে?
নিশ্চয় ট্রাফিক পুলিশের আছে, নিশ্চয় বারাসাত যে পুলিশ প্রশাসন আছে তাদের আছে। এই ব্যর্থতার দায়, এই প্রাণহানির দায় তাদেরকেই নিতে হবে।
অন্যদিকে ট্রাফিক পুলিশের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে সন্দীপ মিত্র নামে স্থানীয় আরেক বাসিন্দা জানান,
ঘটনাটি যে মুহূর্তে ঘটে সেই মুহূর্তে আমি আমার এই পার্শ্ববর্তী বাড়ি আমার, আমি সবে বাড়িতে ঢুকেছি, ভয়ঙ্কর আওয়াজ পেয়ে দৌড়ে আসি, এসে দেখি একজন মাঝবয়সী ভদ্রমহিলা, তিনি রাস্তায় পড়ে রয়েছেন রক্তাক্ত। আশেপাশে বেশি লোকজন ছিল না, আমি চিৎকার করে লোকজন ডাকতে থাকি। দু একজন আসার পরে তাকে যখন তুললাম, তার মাথা সম্পূর্ণভাবে মাথার এখান থেকে ফাল হয়ে গেছে, মাথার পেছনে ধরতে গেলাম, দেখলাম তার মাথার পেছন থেকে হাত ঢুকে যাচ্ছে, ডান পাটা এরকম দলা পাকিয়ে গেছে। ভদ্রমহিলা এরকম মুখ থেকে অনর্গল রক্ত বেরোচ্ছে। সেই অবস্থায় কোনো রকমে কাপড় টাপড় দিয়ে, মাথার ওনার মেয়ে ছিল সাথে, কাপড় টাপড় দিয়ে বেঁধে একটা টোটো, পথ চলতি টোটোকে দাঁড় করিয়ে আমরা তাকে হসপিটালে পাঠালাম। এখন তো কি তার কিছুক্ষণের মধ্যেই খবর পাচ্ছি, আমি জানি না এই খবর ঠিক কিনা, যে তিনি মারা গেছেন। না, আমরা চিনি না, শুনলাম তার মেয়ের কাছে তার বাড়ি দত্তপুকুর, খুব সম্ভবত আমাদের এই পাশের ফ্ল্যাটে ওনার আর এক মেয়ের বাড়ি। উনি সেখানে এসেছিলেন, হেঁটে হেঁটে যাচ্ছেন, রাস্তার একদম বাঁ দিক থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। অ্যাক্সিডেন্ট ভয়াবহ। এবার এই অ্যাক্সিডেন্টের কারণ কি? দিনের পর দিন, দিনের পর দিন এখানে রাত্রি সাতটা বাজলেই এই বাইকের কি বলে এদেরকে, রেস রেস বাইকের রেস চলে, বেপরোয়া গতিতে বাইক, কাউকে মানে না, কোনো ট্রাফিক কোনো পুলিশ মানে না, বেপরোয়া গতি, বেপরোয়া সাইলেন্সারের আওয়াজ, এই নিয়ে দিনের পর দিন চলতে থাকে। আমরা পাড়ার লোকরা বারবার বলেছি, একাধিক আমাদের এখানে আমাদের ন্যাশনাল হাইওয়ের পাশে আমরা বড় হয়েছি, আমাদের প্রতিদিন দেখি এখানে কিভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তার বেশিরভাগ অ্যাক্সিডেন্ট, এইট্টি পার্সেন্ট অ্যাক্সিডেন্ট হয় বেপরোয়া বাইকের জন্যে। এই বেপরোয়া বাইক বন্ধের জন্য পুলিশ কি উদ্যোগ নেবে? আজ পুলিশের সাথে আমাদের সেই কথা হবে। উত্তেজিত জনতা, উত্তেজিত মানুষ, দিনের পর দিন যারা এই অঞ্চলে ভুক্তভোগী, যাদের বাড়ির লোকরা প্রতিদিন এখান থেকে যায়, যাদের বাড়ির ছেলেমেয়েরা পড়াশুনো করে এখান থেকে ফেরে, এখানে একটা স্কুল রয়েছে, রাগ না, রাগ রাগ হচ্ছে যে এই জিনিস দিনের পর দিন হওয়া সত্ত্বেও কেন এটা বন্ধ করা যাচ্ছে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে কালীবাড়ি মোড়ের মতো একটা গুরুত্বপূর্ণ স্থানে প্রতি মাসে এখানে একাধিক অ্যাক্সিডেন্ট হয়, সেখানে কেন একটা পার্মানেন্ট ট্রাফিকিংয়ের ব্যবস্থা থাকবে না? আমরা আমরা পাড়ার লোকেরা আমরা বছর দেড় দুই এক আগে ডিএসপি ট্রাফিক, এখানকার এসপি অফিস, থানা, সকল জায়গায় আমরা চিঠি করেছি। আমরা বারবার বলেছি এখানে একটু ঠিকমতো যাতে ট্রাফিকিংয়ের ব্যবস্থা হয় সেটা করুন। তো সেগুলো না হলে একটা দুর্ঘটনা হবে, একটা মানুষ চলে গেলে মানুষের তো উত্তেজনা হবেই। বেশ জনতা যাতে ভাঙচুর না করে, যাতে অগ্নিসংযোগ না করে, পথ অবরোধ না করে। আমরা এখানে যারা দায়িত্বশীল এই অঞ্চলের নাগরিক আছি, আপনারা দেখেছেন, আমরা কিন্তু এখনো পর্যন্ত সেটা আটকাচ্ছি যাতে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি না হয়। কিন্তু এটার পার্মানেন্ট সমাধান চাই আমাদের।
একটা স্কুলের বাচ্চার প্রাণ চলে যাবে যেভাবে স্কুলের এখান থেকে গাড়িগুলো চলে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।